নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official। বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু সুপার কাপ নিয়ে কথা বলি, তো সুপার কাপ সেইভাবে সাফল্যের মুখ না দেখায় ফেডারেশন ভেবেছিল আবার ফেডারেশন কাপকে ফিরিয়ে আনবে। বছরের শেষে একেবারে সুপার কাপ হলে না কোনো ভিউয়ারশিপ থাকে আর না কোনো সেরকম গ্ল্যামার থাকে টুর্নামেন্টের। সেই জন্য সেপ্টেম্বর মাসে ফেডারেশন কাপ করার কিন্তু চিন্তাভাবনা করেছিল এআইএফএফ। সেই মতো তারা এফএসডিএল এর সঙ্গে কথাও বলে রেখেছিল, কিন্তু সেপ্টেম্বর মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত কিন্তু ইন্টারন্যাশনাল ফিফা উইন্ডো থাকবে। ওই সময় ভারতীয় দল কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবে, সেক্ষেত্রে সব গুরুত্বপূর্ণ প্লেয়ারকে একসাথে কিন্তু পাওয়া যাবে না। তো সেই টুর্নামেন্টটা জৌলিসীন হয়ে যাবে একভাবে। তো জাতীয় দলের প্লেয়াররা না খেললে কিন্তু টুর্নামেন্টের কোনো মজাই থাকে না। তো অক্টোবর মাসেও টুর্নামেন্ট করা যাবে না সেক্ষেত্রে, কারণ সেই সময় আইএসএল এর পাশাপাশি সেই সময় ইন্টারন্যাশনাল আন্ডার 23 খেলাও রয়েছে, আর ডুরান্ড তো জায়গাই ছাড়বে না। তো এআইএফএফ যাই প্ল্যান করে কোনো কিছুই কিন্তু সাকসেস হয় না। সুপার কাপ বলো আর ফেডারেশন কাপ বলো, সিজন শেষে সেই ম্যানমারে ভাবেই কিন্তু খেলাগুলো হবে। যাই হোক, এরপরে যদি আমরা একটু ন্যাশনাল টিম নিয়ে কথা বলি, তো কালকে বিকেল 5:30 দিয়ে India Hong Kong AFC Asian cup কোয়ালিফিকেশনের কিন্তু ম্যাচ আছে। ম্যাচটা কিন্তু ভারতের জেতা উচিত, কারণ ভারতের র্যাঙ্কিং 127 আর হংকং এর র্যাঙ্কিং 153। তো র্যাঙ্কিং হিসাবে তো ভারত এগিয়ে রয়েছে, কিন্তু ভারতীয় ফুটবল টিম তো কোনো ভরসা আগে থেকে কেউ দিতে পারবে না। যদিও এর আগে ভারত 9 বার জিতেছে হংকং এর সাথে, লাস্ট সাক্ষাতেও কিন্তু 4-0 হারিয়েছিল ভারত। কিন্তু এবার সেই হংকং টিমের কোচ কিন্তু অ্যাশলে ওয়েস্টউড, যে বরাবর ভারতের জন্য কাটা। তো কালকের ম্যাচের জন্য সবাই অপেক্ষা করে থাকবে এবং ফ্যান কোর্টে কিন্তু খেলাটা দেখা যাবে। ফ্যান কোর্টে খেলা দেখতে গেলে ম্যাচ পাস লাগে, সেটা কিন্তু টাকা পয়সা দিয়ে কিনতে হয়। যারা কিনবেন খুবই ভালো কথা, কিন্তু যারা ম্যাচ পাস কেটে খেলা দেখতে পারবেন না তাদের জন্য কিন্তু ফ্রিতে খেলা দেখার ব্যবস্থা করার চেষ্টা করব। আগের থাইল্যান্ডের সঙ্গে ম্যাচটাতেও কিন্তু ফ্রি লাইভ লিঙ্ক আমি দিয়ে দিয়েছিলাম, সবাই খেলা দেখেছিল। কালকের ম্যাচেরও কিন্তু ফ্রি লাইভ লিঙ্ক দেওয়ার চেষ্টা করব, তার জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যাই হোক, এরপরে যদি আমরা একটু দলবদল নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি লালনুনটলুঙ্গা বাইটলুং এর কথা। তো বাইটলুং প্লেয়ারটার কিন্তু অফিসিয়াল সাইনিং এর ঘোষণা করে দিয়েছে মুম্বাই সিটি এফসি। যদিও আগে থেকে সবাই জানতো, আমরাও অনেক আগে বাইটলুং এর কিন্তু মুম্বাইতে যাওয়ার কথা বলে দিয়েছিলাম। এবার সেটা কিন্তু অফিসিয়ালি মুম্বাই ঘোষণা করে দিল। এবার যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো East bengal ম্যানেজমেন্ট কিন্তু খুব পজিটিভ ভাবে শুরু করেছে এই ট্রান্সফার উইন্ডোর। থাংবয় সিংটো কাজ যে করছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ প্রথমে এসেই তিনি তার প্রিয় ছাত্র বিপিন সিংকে সাইন করিয়ে নিয়েছেন। তারপরে এডমুন্ডে সাইন হলো, এখন আবার আই লিগের দুজন প্রমিসিং প্লেয়ার রামসাঙ্গা আর রায়না সাইন করানো হলো। তো এবার সবাই আশা করছে সিংটো আরো ভালো ভালো ট্যালেন্টেড প্লেয়ার আনবে। সেই অনুযায়ী কিন্তু কাজ তো চলছে শোনা যাচ্ছে। আরো আই লিগের প্রমিসিং প্লেয়ারদের কিন্তু সাইন হতে চলেছে সম্ভবত ইস্ট বেঙ্গলে। এর সাথে সাথে একটা মেজর আপডেটও কিন্তু আসছে, যেটা বিভিন্ন Mohunbagan পেজ থেকেও করা হচ্ছে, বড় বড় সাংবাদিকরা অনুমান করছে, কেউ ওপেনলি বলতে সাহস করছে না আপুইয়া কেসের সেই ব্যাপারটা হওয়ার পর। কিন্তু শোনা যাচ্ছে মেহতাব সিংকে নাকি East bengal অনেকটা ক্লোজ ইন করে নিয়েছে। মেহতাবের ইস্ট বেঙ্গলে সাইন হওয়ার ব্যাপারে কিন্তু একটু সম্ভাবনা আছে। Mohunbagan পেজগুলো থেকেও কিন্তু ইভেন এই কথাগুলো বলা হচ্ছে, যেমন এমবিএফটি তারা কিন্তু বলেছে মেহতাব ইস্ট বেঙ্গলে কিন্তু সাইন করতে চলেছে। এবার ব্যাপার হচ্ছে মেহতাব বর্তমানে কলকাতায় রয়েছে। এবার সে কেন কলকাতায় রয়েছে এটা কিন্তু কেউ জানে না। মেহতাবের প্রিয়জন কলকাতায় থাকে, সেই কারণে সে কলকাতায় আসতে পারে। আবার Mohunbagan কিংবা ইস্ট বেঙ্গলে সাইন করার জন্যও আসতে পারে। এই ব্যাপারটা সম্পর্কে কিন্তু কেউ কিচ্ছু জানে না। মেহতাব আর তার এজেন্ট মুম্বাইকে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে সে মুম্বাইতে থাকতে চায় না, কলকাতায় খেলতে চায়। কারণ সেই সময় কিন্তু মুম্বাই মেহতাবকে একদমই ছাড়তে চাইছিল না। এবার প্লেয়ার খেলতে না চাইলে তো ছাড়তেই হবে, ক্লাব ধরে রাখতে পারবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু East bengal কিংবা Mohunbagan দুটো টিমেরই কিন্তু চান্স আছে মেহতাবকে সাইন করানোর। প্রথমে তো শোনা যাচ্ছিল Mohunbagan এর বেশি চান্স রয়েছে মেহতাবকে সাইন করানোর ব্যাপারে, কিন্তু বর্তমানে বিভিন্ন বড় বড় জায়গা থেকে শোনা যাচ্ছে East bengal মেহতাবকে সাইন করানোর ব্যাপারে নাকি এগিয়ে গেছে। এখন খালি নাকি মুম্বাইয়ের সাথে একটু নেগোসিয়েশন বাকি। তো ব্যাপারটা এখন খুবই ডাইসি, কি হবে কেউ কিন্তু জানে না। মেহতাব ইস্ট বেঙ্গলেরই একাডেমির প্লেয়ার, সেই হিসাবে যদি সে ইস্ট বেঙ্গলকে চুজ করে তাহলে কিন্তু অবাক হবার কিছু থাকবে না। এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।